My daily food সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সহজভাবে ডিম আলুর ঝোল। এর জন্য প্রথমে আমি 5টা মতো ডিম আর কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আরেকটি বাটিতে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে একটু জল দিয়ে একটা মিক্স করে নেব। আর এখানে কড়াই গরম হয়ে আসলে দিয়ে দেব সর্ষের তেল। তেলও গরম হয়ে গেলে এখন ডিমগুলোকে দিয়ে দেব। একটু লবণ দিয়ে এপিট ওপিট উল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন ডিমগুলোকে তুলে নিলাম। একই তেলে আলুগুলোকেও ভেজে নেব। লাল হয়ে আসলে তুলে নেব। আর একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এখন পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। ভালো করে তেলের সাথে নাড়িয়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন তেল ছেড়ে আসলে আরেকটু কষিয়ে নেব। এই পর্যায়ে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। 2-3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
আলুর সাথে মশলাটাকে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দেব জল। ঝোল এখন ফুটে আসলে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমের ঝোল প্রায় রেডি হয়ে আসলে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। একটু ঢেকে দিয়ে এখন রেডি ডিম আলুর ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।